খুব সহজেই নিজের নাগালের মধ্যে যে ধরনের উপাদান রয়েছে সেসব দিয়ে কিভাবে ক্যাকটাসের মিডিয়া তৈরি করা যায় এবং কিভাবে ক্যাকটাস পটিং করা যায় আমরা আজকে এই ভিডিওতে সেটি দেখব। আপনারা দেখছেন আমার কাছে দুটি জিমনো ভেরিগেটেড ক্যাকটাস রয়েছে। এই ক্যাকটাসগুলো তাদের কালারের জন্য ভীষণভাবে পরিচিত এবং আমি আজকে এই জিমনো ভেরিগেটেড ক্যাকটাস দুটি পটিং করব।
ক্যাকটাসের মিডিয়া তৈরি করার জন্য এখানে আমি উপকরণ হিসেবে নিয়েছি লাল বালু, পাথর মিশ্রিত ছোট নুড়ি পাথর মিশ্রিত লাল বালু, জৈব সার, হাড়ের গুঁড়া, নিম খৈল, সরিষার খৈল, ডিমের খোসা এবং অপশনাল হিসেবে বায়োডার্মা ব্যবহার করছি। এটা না থাকলেও সমস্যা নেই।
সব মিডিয়াগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই ক্যাকটাস দুটিকে প্রথমে এই ছোট আইসক্রিমের পটের মধ্যে পটিং করব। ক্যাকটাস মরুভূমির উদ্ভিদ, তাই এটি আলো বাতাস খুব পছন্দ করে। আবার যেসব ক্যাকটাসে ফুল হয় সেগুলো সাধারণত সূর্যের আলো পছন্দ করে। তবে জিমনো ভেরিগেটেড ক্যাকটাস এটি তার কালারের জন্য পছন্দ, তাই এই ক্যাকটাসকে ডাইরেক্ট সূর্যালোকে ডাইরেক্ট সানলাইটে রাখলে এটি সানবার্ন হতে পারে বা এটা কালার নষ্ট হতে পারে। এটি সাধারণত ইনডাইরেক্ট সূর্যের মধ্যে, সূর্যের যে আলো সেখানে রাখতে হয়, যেখানে প্রচুর আলো আসে কিন্তু ইনডাইরেক্ট সূর্যের আলো, ডাইরেক্ট সানলাইট পড়ে না, সেখানে এটি রাখতে হয়। আর জানেন যে ক্যাকটাস পানি ছাড়া অনেকদিন বেঁচে থাকতে পারে, বেশি পানি পছন্দ করে না। পানি যদি বেশি হয়ে যায় তাহলে এটা শিকড় পচে গাছটা মরে যেতে পারে, তাই ক্যাকটাসে পরিমাণ মতো পানি দিতে হবে। দেখেন আমি এই আইসক্রিমের বাটিগুলোর নিচে ছিদ্র করে দিয়েছি পানি নিষ্কাশনের জন্য। প্রথমে এই ক্যাকটাস দুটিকে এই আইসক্রিমের ছোট বাটির মধ্যে প্রতিস্থাপন করব। যেহেতু ক্যাকটাসের গায়ে কাঁটা থাকে, আপনারা ইচ্ছে করলে এরকম হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারেন। এগুলো ওয়াশেবল হ্যান্ড গ্লাভস, সাধারণত ছাদ বাগানের জন্য এইসব গ্লাভস তৈরি করা হয়। আপনারা ছাদ বাগানের যে কোনো কাজের জন্য এই গ্লাভস ব্যবহার করতে পারবেন। এটা কাজ হয়ে গেলে আবার ধুয়ে শুকিয়ে আবার ব্যবহার করতে পারবেন।
আমার ক্যাকটাসগুলো প্রতিস্থাপন হয়ে গেলে আমি এগুলোকে একটু পানি দিয়ে ভিজিয়ে দেব এবং আমি এগুলো ইনডাইরেক্ট সানলাইট যেখানে মানে সব সময় সূর্যের আলো বারান্দায় আসে এরকম জায়গায় আমি রেখে দেবো।